হরে কৃষ্ণ বন্ধুরা, আজ অক্ষয় তৃতীয়া। আজকে থেকে কৃষ্ণ ঠাকুরের চন্দন যাত্রা শুরু হয়েছিল, সেই জন্য আজকে শ্যামকে চন্দন লাগিয়ে দিচ্ছি। এর মধ্যে গোপীচন্দন, চন্দন, গোলাপ জল, কর্পূর, কেশর একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর শ্যামের জন্য ফুল দিয়ে মালা গেঁথে ওকে পরিয়ে দিলাম এবং চন্দনের একটি লাড্ডু বানিয়ে রেখেছিলাম, সেটি চরণে অর্পণ করলাম। ফুল দিয়ে শ্যামকে সুন্দর করে সাজালাম। দেখুন আমাদের শ্যামকে আজ কি অপূর্ব লাগছে। এবারে শ্যামকে ভোগ সেবা দিয়ে দিলাম। আজকে দুপুরে বানিয়েছিলাম বেগুনি, ফ্রাইড রাইস, ভেজ ডাল, পনির এবং সুজির হালুয়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন রাধে রাধে। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। শ্যাম আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। রাধে রাধে, হরে কৃষ্ণা।